Hello friend, আমি rick. তো আজকে আমি প্রোগ্রামে যাচ্ছি ঝাড়গ্রাম। পেছনে পেছনে রুষা এই যে দেখতে এসছে, দেখো ওই দেখো। তো আমরা এইখানটা ওয়েট করছি, কেন কি গাড়ি আসবে ঠিক ওই যে রাস্তাটা দেখা যাচ্ছে বালিচকের ওই লেভেল ক্রসিংটা এখন বন্ধ আছে, ওখানটা কাজ হচ্ছে বলে। তো এইখানটায় গাড়ি আসবে, ওইখানটা এখন দাঁড়ানো যাবে না, ধুলো টুলো উঠছে। তার থেকে এই জায়গাটা সেফ, দেখো বেশ চারিপাশটা ফাঁকা খোলামেলা একদম জায়গা। তো এখানটায় ওয়েট করছি। আর এই আমার ভিডিওতে বিরক্ত করার জন্য দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর না ওরা না নয়, দুজন আসবে, আমরা ওয়েট করছি এই জন্য। গাড়ি ওখানে আসবে, আর এখানে স্টেশনের দিক থেকে আরও দুজন আসবে, জয় আর শ্রী। খুব ভালো dance, মানে খুব ভালো ড্যান্সার ওরা, ঠিক আছে। ওরা আসছে, তো এখানটায় মিট করব আমরা। মিট করার পরে তো আমরা তারপরে প্রোগ্রামে যাব। তো বলো, আমার অ্যাকচুয়ালি আমি এই ব্লগ ট্লগ এই vlog ভিডিও ফিডিও আমি খুব একটা বানাতে পারিনি। অ্যাকচুয়ালি ক্যামেরার সামনে আসলে আমি কী কী বলতে হবে সেটা ভুলে যাই, তো এখনও সেটাই হচ্ছে। আর এই যে এই এই লাঠিটা তোমরা কি অনেকেই চেনো হয়তো, এই যে গান্ধীজির লাঠিটাই দেখো, ঠিক আছে, লাঠিটা তোমরা চেনো। তো এই লাঠিটা দিয়ে একটা আমি কমেডিয়ানের একটা গানে নিয়ে উঠি, তোমরা অনেকেই দেখেছো হয়তো। তো যাই হোক, আমি এটা বেশি বড় করবো না ভিডিওটা, এটা আমি শর্টস হিসাবে নিচ্ছি লম্বা করে ক্যামেরাটা। মোটামুটি ইনি হচ্ছে বিরক্ত করছেন, এনার কাজ হচ্ছে বিরক্ত করা, ঠিক আছে। ইনি হচ্ছে, এখানে পরিচয় দিয়ে দিই, ইনি হচ্ছে রুষা, ঠিক আছে। আমার সঙ্গে ডুয়েট পারফর্মগুলো ইনি করে থাকেন, ইনি সিঙ্গেলও করেন। এনার একটা কালীর গান খুব একটা পপুলার গান আছে কালীর, ঠিক আছে। ইনি কালী সেজে ভালো একটা পপুলার নাচ করেন, তো যাক ভালো, অনেকেই হয়তো দেখেছেন, ঠিক আছে। ইনি হচ্ছে বর্তমানে বিরক্ত করার জন্যই থাকেন। আমি যখনই কিছু আমি যখনই কিছু
হ্যাঁ
এখন কি ভিখারির অ্যাক্টিং হচ্ছে নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ।
তো আমি যখনই কিছু ব্লগ বা এরকম কিছু বানাতে চাই, উনি ডিস্টার্ব করার জন্য চলে আসেন, যাতে আমি আমার কন্টেন্টটা ভুলে যাই। তো আমার অ্যাকচুয়ালি কন্টেন্ট তো কিছু নেই, আমার মনে যেটা আসে আমি সেটাই বলি। তো আর তাও আমার এটা হচ্ছে প্রথম, ঠিক আছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আমার এক হাজার সাবস্ক্রাইবার হতে কিছু বাকি আছে, একশো একশো কুড়িটার মতো বাকি আছে। তো একশো কুড়িটা সাবস্ক্রাইব করে দিও। তারপরে
ওকে ভাই, ওর ভাই এসছে, দেখা করবে এবার।
না, ইনি ভাই নয়, ইনি মানে আমার ভবিষ্যৎ, ঠিক আছে, মানে আমার ভবিষ্যৎ ইনি। ওই যে দেখো, মানে এক সময় আমারও এই অবস্থা হয়ে যাবে আমি জানি, ঠিক আছে। দুনিয়া পাগলের মেলা, আমিও তার মধ্যে একটা পাগল। তো তোমরা দেখতে পাচ্ছ এটা কোন station, দেখো কোথায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে balichak station. আর আর ও দেখো ওই পাশটা হচ্ছে মেন প্ল্যাটফর্মটা, ওই যে।
তো আমাদের গাড়িটা আসবে ওই সেখানটায়, ওয়েট করছি, গাড়িটা এসে গেলে আমরা চলে যাবো। এবার অলরেডি টিমের মালিক উনি বলেছেন যে গাড়ি ঢুকছে, তো যাই হোক গাড়ি ঢুকে গেলে আমরা বেরিয়ে যাবো। এদিকে আবার জয় আর শ্রী আসছে, ওরা থাকলে দেখাতাম। তো নেক্সট ভিডিওতে আশা করছি দেখাবো প্রোগ্রামে গিয়ে। তুমি একটু বিরক্ত করা বন্ধ করবে? তো যাই হোক, আমরা যাচ্ছি আজকে ঝাড়গ্রাম। যারা ঝাড়গ্রাম থেকে আমাদের ভিডিওটা দেখবে, আমি এখনই ভিডিওটা যেহেতু পোস্ট করছি, যারা ঝাড়গ্রাম থেকে দেখছো বা দেখবে তারা সবাই চলে আসবে প্রোগ্রামে। কোথায় যাচ্ছি সেটা আমি ফিল্ডে গিয়ে আমার ফেসবুক পেজে আপলোড করে দেবো, কারণ আমি তো সবসময় ফিল্ড আগে থেকে জানতে পারি না, আর আমি সত্যি কথা জিজ্ঞেসও করিনি খুব একটা যে কোথায় হবে না হবে। আমরা যেখানে গাড়ি গিয়ে দাঁড়ালো এখানে নেমে গিয়ে মোটামুটি বুঝতে পারি যে এখানে প্রোগ্রামটা করতে হবে, স্টেজ, ব্যাস এটাই। তো যাই হোক, আমি আর লম্বা করছি না ভিডিওটা। তুমি কিছু বলবে? কোথায় লাঠি এসে গেঁথে ফেতে যাবে গায়ে। তো যাই হোক, দেখো ট্রেন হাওড়ার দিকে ট্রেন বেরিয়ে গেল। তো বিরক্ত করে পেছন ছাড়ে না, আমি যেটা বলবো বলে ভাবি সেটাই ভুলে যাই।
তুমি যেথায় আমি সেথায় সেথায়, রণে বনে জন জঙ্গলে যেখানেই যাবে আমাকে সাথে পাবে।
তো যাই হোক, উনি বলতেছে, উনি ওই যে জয় শ্রী যাচ্ছে, হাই দেখো, ওই যে ওই যে ওই দেখো সেই হলুদ রঙের, হাই সেই পার হয়ে যাচ্ছে সেখান থেকে, হাই হাতে ট্রলি ব্যাগ নিয়ে, ওই দেখো সেই হলুদ কালার।
বান্ধবী,
দেখো একটা স্পিডে ট্রেন আসছে,
আমার বান্ধবী চলে
হাই করে দাও।
বান্ধবী কোথায় গেল? ওরা ওদিকে যাচ্ছে কেন?
তারা কোথায়, কোন দিকে গেল? সোজা সেদিকে
সোজা। হ্যাঁ, ওখানে কি রাস্তা আছে?
কিছু দরকার আছে নয়তো সেইখান থেকে একটা রাস্তা আছে ভেতর থেকে। যাই হোক, আমরা এই সোজাসুজি গিয়ে ওই রাস্তা দেখা যাচ্ছে ওখান থেকে চলে যাবো।
আমার বান্ধবী চলে গেছে, আমার বান্ধবী চলে গেছে,
যা ওরা এসে গেছে। তো শ্রী হচ্ছে বান্ধবী, ঠিক আছে?
আমার বান্ধবী চলে চলে গেছে।
শ্রী কে সেটা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব, ঠিক আছে?
কে?
যে শ্রীকে যারা জানে না এখানে, না জয়শ্রী শ্রীটা K.
এলিয়েন? এলিয়েন my Friend, my বান্ধবী এন্ড বন্ধু।
যাক, ওরা ওদিক থেকে চলে গেছে, ওরা আমাদেরকে লক্ষ্য করে না, বুঝতে পারে না এত দূরে আছি, ঠিক আছে?
আমার বান্ধবী, ওর নয়।
যাই হোক, আমরা এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবে। আর এই ধরনের আমি এবারে চিন্তাভাবনা নিয়েছি, দেখো এই নাচ ফাচ করার সংসার সত্যিই চলছে না, এই ব্লগ টলগগুলো করতে হবে, ব্লগ ফ্লগগুলো করতে হবে, ঠিক আছে? যদি কিছু পয়সা টয়সা দেয় YouTube company, ওই blog and vlog, vlog vlog V L O G vlog,
First of all, that is blog, not Blog. <laughs> He needs lot of improvements in his skill.
কি ইংলিশে বলেছে? আমি বলেছি vlog, কথাটা হচ্ছে vlog, ব্লগটা আলাদা জিনিস, vlog vlog হচ্ছে V V L O G vlog, vlog মানে হচ্ছে ভিডিও লগ, মানে এই যে সমস্ত ভিডিও, যে ছোটো ছোটো ভিডিও আমরা যেখানে আছি, যে পজিশানে আছি বা এগুলোকে যে পোস্ট করি আমরা, যে কাজ করছি বা যে প্রতিক্রিয়া, এগুলোকে বলে ভিডিও ভিডিও লগ মানে vlog। এই ভলগটাই আমি করছি বর্তমানে। আর ব্লগটা আমি আমার আইডিয়া নেই ব্লগ মানে কি। ব্লগ হচ্ছে তোমার কিছু স্টোরি ফোরি সিনেমা ফিনেমা এগুলোকে মনে হচ্ছে সম্ভবত বলে, আমার জানা নেই যদিও।
বান্ধবীকে কল করি।
তো যাই হোক, যদি ভালো লাগে চ্যানেলটা আরও একবার বলে দিই, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর এতটাই, কারণ হয়তো এবারে গাড়ি চলে আসবে, এখন পর্যন্ত যদিও ফোন আসে না, ওই আইফোন দেখাচ্ছে।
I have iPhone, তাই স্বয়ং দেখাচ্ছি।
তো যাই হোক, চলো ঝাড়গ্রাম দেখা হচ্ছে, টাটা বাই বাই, ততক্ষণ সবাই ভালো থাকবে।